রঘুনাথগঞ্জ বিধানসভার বিধায়ক তথা রাজ্য সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামানের নেতৃত্বে ও ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে 21শে জুলাই শহীদ স্মরণে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে ধর্মতলা চলো প্রস্তুতি সভা ও জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে লক্ষাধিক ভোটে নির্বাচিত সাংসদ খলিলুর রহমানকে সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল তেঘরি গ্রাম পঞ্চায়েতের খামরা ভাবকি উচ্চ বিদ্যালয়ে। এদিনের শহীদ স্মরণে প্রস্তুতি সভায় প্রায় 3000-এর অধিক কর্মী সমর্থক উপস্থিত হয়। এছাড়া উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, জঙ্গিপুরের সাংসদ তথা জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি খলিলুর রহমান, জঙ্গিপুর সাংগঠনিক সহ সভাপতি বিকাশ নন্দ, জেলা পরিষদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ আলিয়ারা বিবি, রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইউসুফ শেখ সহ সমস্ত অঞ্চলের নির্বাচিত প্রাক্তন ও অঞ্চল সভাপতিগণ। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
আমাদের জঙ্গিপুর লোকসভা থেকে ব্যাপক ভোটের ব্যবধানে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রিয় প্রার্থী খলিলুর রহমান সাহেব দ্বিতীয়বারের জন্য নির্বাচিত হয়েছে। রঘুনাথগঞ্জ তৃণমূল কংগ্রেস কর্মীদের একটা আবেগ ছিল যে আমাদের দ্বিতীয়বারের জন্য নবনির্বাচিত সংসদকে আমরা সংবর্ধনা জ্ঞাপন করব, ওনাকে আমরা সংবর্ধিত করব। তাই রঘুনাথগঞ্জ বিধানসভার তৃণমূল কংগ্রেস কর্মীদের উদ্যোগে একটা সম্বর্ধনা সভা ছিল। যখন আমরা সংবর্ধনা সভার ডাক দিই, উনি যেহেতু আমাদের জেলা সাংগঠনিক সভাপতি খলিলুর রহমান সাহেব, উনি আমাকে একটা প্রস্তাব রেখেছিলেন যে বারবার কর্মীদের একত্র করে লাভ নাই, একইবারে আমার একটা দায়িত্ব এবং কর্তব্য রয়েছে প্রতিটি বিধানসভায়, প্রতিটি ব্লকে ব্লকে এই 21শে জুলাইকে সংগঠিত করার। তো উনি আমাকে একটা প্রস্তাব দিয়েছিলেন যে ভাই, রঘুনাথগঞ্জ আমাকে সম্মিলিত করবে, ঠিক আছে, কিন্তু আমার পক্ষ থেকেও একটা সভা ওই মঞ্চে করে নেবেন 21শে জুলাই। এখান থেকে যাতে হাজার হাজার তৃণমূল কংগ্রেস কর্মীরা সেদিন কলকাতা অভিমুখী হতে পারে, একটা সাংগঠনিক প্রস্তুতি সভা। তাই রঘুনাথগঞ্জ বিধানসভায় একই ঢেলে দুটো পাখি, আমাদের প্রিয় প্রার্থী খলিলুর রহমান সাহেবকে রঘুনাথগঞ্জ বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওনাকে আমরা সংগৃহীত করলাম এবং তার সাথে সাথে খলিলুর রহমান সাহেবের পক্ষ থেকে জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রঘুনাথগঞ্জ বিধানসভার 21শে জুলাই একটা প্রস্তুতি সভা, দুটো সভা আমরা এখানে সম্পন্ন করি। মানুষ এখানে আজকে সংগঠিত হচ্ছে।
এই
না, আমি বলি আপনাকে যে আমি রঘুনাথগঞ্জ বিধানসভার কর্মীদের কাছে আমি কৃতজ্ঞ এবং তাদের ধন্যবাদ জ্ঞাপন করি যে তারা আন্তরিক প্রচেষ্টা করেছে প্রিয় প্রার্থীকে জিতানোর জন্য। কোথাও তারা মূল্যায়ন, মানুষ নির্বাচক মণ্ডলী সিদ্ধান্ত নেয়, নির্বাচক মণ্ডলী, আমাদের কর্মীরা নির্বাচক মণ্ডলীকে আমাদের প্রিয় প্রার্থীকে তুলে ধরে তাকে লিড দেওয়ার ব্যবস্থা করে। আমার প্রতিটি কর্মী তারা দাঁতে দাঁতের চাপ চেপে আমাদের প্রিয় প্রার্থীকে লিড দেওয়ার প্রচেষ্টা করেছেন। আমরা যতটা প্রত্যাশা করেছিলাম ততটা হয়তো লিড দিতে পারিনি, কিন্তু আমরা বিধানসভায় আমরা কিন্তু প্রিয় প্রার্থীকে লিড দিয়েছি। আমি যে কথাটা বলতে চাইলাম, এটা কর্মীদের উৎসাহিত করার জন্য। তাই।
লোকসভাবাসী, তার মধ্যে আজকে আমি রঘুনাথগঞ্জ বিধানসভায় রয়েছি। প্রথমে আমি রঘুনাথগঞ্জ বিধানসভার বাসীকে আমি কৃতজ্ঞতা জানাই যে তিনারা লিড দিয়েছেন এবং জঙ্গিপুর যে লোকসভার মধ্যে একটা ভালো লিড হয়েছে, 1 লক্ষেরও বেশি ভোটে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে জয়ী হয়েছে, এটা একটা ভালো। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি সকলকে, বিধায়ক থেকে, ব্লক সভাপতি থেকে, অঞ্চল সভাপতি, বুথ কর্মী এবং শাখা সংগঠনের সমস্ত কর্মী নেতৃত্ব এবং যে সমস্ত শুভাকাঙ্ক্ষী আমাদের হয়ে কাজ করেছেন দলের হয়ে, এনাদের সকলকে আমি শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি যে বিষয়টা বলেছেন যে শুধু রঘুনাথগঞ্জ নয়, আমি জঙ্গিপুর লোকসভাকে লক্ষ্য রেখে যে সমস্ত বিষয়ে আমি আমার দাবি পেশ করেছি, আমি সেইগুলোকে আমি যতটা আমরা পেয়েছি এবং যেটা পাইনি, আমি সেগুলোকে পাওয়ার লক্ষ্যে আমি এগোবো। এটা হবে আমার মূল কাজ। আমি যেমন বলেছিলাম আমাদের নির্বাচনী প্রচারে শিক্ষা এবং স্বাস্থ্য আমাদের বিশেষ করে জঙ্গিপুর লোকসভা যেন আরও বেশি থেকে বেশি হয়, সে কাজটাও কিন্তু আমরা করব।
ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের আগে একটা মুক্ত বাণিজ্যের একটা প্রক্রিয়া ছিল, সেই বিষয়টা কি ত্বরান্বিত করবেন?
দেখুন, এটা যে মানে বিদেশ নীতির বিষয় আর কি, এটা আমরা বলবো না, এটা আমাদের রাজ্য নেতৃত্ব আছেন, তিনারা এই বিষয়টা।
পিএফ অফিস নিয়ে ভোটের আগে আপনি বলেছিলেন যে আমি ভোটে জিতলে প্রথম আমার কাজ হবে শিক্ষা স্বাস্থ্যর সাথে পিএফ অফিস, সেই নিয়ে চিন্তাভাবনা কি কতটা এগিয়েছে?
অবশ্যই পিএফ নিয়ে, পিএফ অফিসটাকে ফিরিয়ে নিয়ে আসার উপর আজও আমি অনড় রয়েছি। আমি চাইবো কি আমাদের যে আইএনটিটিইউসি ব্যানার রয়েছে শ্রমিক সংগঠন, তারা পাশে আমার এগিয়ে আসুক, হ্যাঁ, পাশে আসুক, তাহলে পরে আমরা ঐক্যবদ্ধভাবে এই দাবিকে আরও মজবুত জায়গায় নিয়ে যেতে পারব। এবং কেন্দ্রীয় সরকারকে
বিড়ির মজুরি বৃদ্ধি করার কথাও বলেছিলেন আপনি।
রাখবো যে এই জায়গাটা অফিসটা ফিরিয়ে নিয়ে আসার বাধ্য করব। হ্যাঁ।
বিড়ির মজুরি বৃদ্ধির কথা বলেছিলেন।
দেখুন, বিড়ির মজুরি বৃদ্ধির ব্যাপারে আমি গতকালকেও আমি অ্যাসোসিয়েশনে আমার মেম্বারদেরকে জানিয়েছি যে আপনারা শীঘ্রই একটা ডেট করে ইউনিয়নকে নিয়ে বসুন। আমরা গতকালকে একটা কন্ডোলেন্স প্রোগ্রামে ছিলাম। আমাদেরই একজন অ্যাসোসিয়েশনের সদস্য, তিনি এক্সপায়ার করেছেন। তো তিনার যে শোক জ্ঞাপন বার্তা দেওয়ার জন্য আমরা তিনার পরিবারের কাছে গিয়েছিলাম। সেখানে আমরা একাধিক সদস্য থেকে আমরা এই মেসেজটা দিয়েছি। কাজে নিশ্চিতভাবে আমি চেষ্টা করবো যেন জুলাই মাসের মধ্যেই যেন সেটিংটা হয়।
Thank you.